Free Fire গেমের ভিতর Voucher Exchange Event চলে আসে, আর এই ইভেন্টের কাজ কি সেটা আমি আপনারা জানিয়ে দিব। ইভেন্টটি কমপ্লিট কীভাবে করবেন সেটা দেখাবো এখন। ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছি ইভেন্টের আইকন বা ক্যালেন্ডার রয়েছে, এখানে আপনারা প্রবেশ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন Voucher Exchange বলে একটা ইভেন্ট চলে আসে, এই ভাউচার এক্সচেঞ্জে প্রবেশ করবেন। আর এখন এখানে দেখতে পাচ্ছেন এইটি কিন্তু Voucher Exchange Event, আর এই ইভেন্ট আপনারা কিভাবে কমপ্লিট করবেন সেটাই কিন্তু এখন দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে কিন্তু আপনাদের তিনটা ভাউচার রয়েছে, এই তিনটা দিয়ে কিন্তু ডান দিকে তিনটা ভাউচার আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই প্রথম ভাউচার এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইতাচি ভাউচার। তো এই ইতাচি ভাউচার কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইভেন্টের বিরুদ্ধে নিতে পারবেন। আপনারা যদি স্পেশাল ইভেন্টে যান তাহলে দেখতে পারবেন ট্রায়াল 1 কিন্তু কমপ্লিট করে এখান থেকে 10টা ভাউচার ফ্রিতে নিতে পারবেন। আর এই ভাউচারের মাধ্যমে কিন্তু আপনার টোকেন টাওয়ার ইভেন্টে কিন্তু স্পিন করতে পারবেন। এখন আপনারা চাচ্ছেন না টোকেন টাওয়ার ইভেন্ট স্পিন করতে, তাহলে কিন্তু তিনটা ভাউচার দিয়ে আপনি অন্য বান্ডেলের তিনটা ভাউচার ফ্রিতে কিন্তু নিতে পারবেন। তো এইটাই কিন্তু এই ইভেন্টের কাজ। তো এখান থেকে আপনার প্রথমে একটা ইতাচি ভাউচার দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে একটা পেইন বান্ডেলের ভাউচার। তো যখনই আপনারা এই বান্ডেলের ভাউচার দিয়ে এটা এক্সচেঞ্জ করবে তখনই কিন্তু এরকম কংগ্রাচুলেশন দেখাবে, আর আপনারা কিন্তু একটা ভাউচার ফ্রিতে পাবেন। আর যখন পেইনের কিন্তু আপনার লাক রয়্যাল ইভেন্ট অথবা রিং ইভেন্ট আসবে তখন কিন্তু সেই ইভেন্টের ভিতরে আপনি ওই ভাউচার ব্যবহার করে স্পিন করতে পারবেন। তারপরে যদি আপনি আরও একটি Voucher Exchange করেন, এরপরে কিন্তু আপনারা মাদারা যে ভাউচার আছে ওই মাদারা ভাউচার নিতে পারবেন। আর মাদারা বান্ডেলও কিন্তু আপনার লাক রয়্যাল আসবে। আর এই বান্ডেলটা হয় দেখেন কপিনের মধ্যে বের হয়, মানে অ্যানিমেশনটা হয় দিছে মারাত্মক। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইতাচি ভাউচার, এটার মাধ্যমে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন ওবিতো ভাউচার। আর এইটা কিন্তু লাক রয়্যাল বা রিং ইভেন্টের মাধ্যমে আসবে, যখন ইভেন্ট আসবে সেই ইভেন্টে কিন্তু আপনার একটা ভাউচার ব্যবহার করে স্পিন করতে পারবেন। তো মেন কথা হচ্ছে আপনি ইতাচি ভাউচার ব্যবহার করে বাকি ভাউচারগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম গাইস, যারা free fire গেমে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা ক্রোমে গিয়ে সার্চ করেন zsshopbd.com লিখে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন সবাই, তাড়াতাড়ি গিয়ে অ্যাকাউন্ট করে ডায়মন্ড টপ আপ করেন সবাই।